সুন্দরী সুন্দরী ডান্স গ্রুপের ছেলে মেয়েদেরকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আর একবার যে গানটা আমরা কখনো জিতের সাথে কখনো অঙ্কুশের সাথে কখনো দেবের সাথে ফিল্মের পর্দায় ফাটা ডান্স করতে দেখেছি এই মঞ্চে একটু ডান্স করতে দেখব তো আরে হিরোরা বলো চিৎকার করে একদমই তাই তো আমরা যাবো Isso é